স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 222, স্মৃতিমাইতি, 19শে নভেম্বর 1894, নিউ ইয়র্ক থেকে মান্দ্রাজি ভক্তগণের উদ্দেশ্যে আলাসিঙ্গাকে লেখা পত্রের অংশবিশেষ। পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। শতকরা 90 জন নরপশুই মৃত, প্রেত তুল্য। কারণ হে যুবকবৃন্দ, যাহার হৃদয়ে প্রেম নাই সে মৃত ছাড়া আর কি? হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত জনগণের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। সেই অনুভবের বেদনায় তোমাদের হৃদয় রুদ্ধ হোক, মস্তিষ্ক ঘুরিতে থাকুক, তোমাদের পাগল হইয়া যাইবার উপক্রম হোক। তখন গিয়া ভগবানের পাদপদ্মে তোমাদের অন্তরের বেদনা জানাও, তবেই তাহার নিকট হইতে শক্তি ও সাহায্য আসিবে। অদম্য উৎসাহ, অনন্ত শক্তি আসিবে। গত 10 বৎসর ধরিয়া আমার মূল মন্ত্র ছিল এগিয়ে যাও, এখনও বলিতেছি এগিয়ে যাও। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 145। কেবল সংখ্যাধিক্য দিয়েই কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। অর্থ, ক্ষমতা, পাণ্ডিত্য কিংবা বাকচাতুরী, এদের কোনোটারই বিশেষ কোনো মূল্য নাই। পবিত্র, খাঁটি এবং প্রত্যক্ষানুভূতি সম্পন্ন মহাপ্রাণ লোকেরাই জগতে সব কাজ করে থাকেন। যদি প্রত্যেক দেশে এমন 10-12টা মাত্র সিংহবীর্য সম্পন্ন লোক জন্মগ্রহণ করেন, যারা নিজেদের সমুদয় মায়াবন্ধন ছিন্ন করেছেন, যারা অসীমের স্পর্শ লাভ করেছেন, যাদের চিত্ত ব্রহ্মানুধ্যানে নিমগ্ন, অর্থ, যশ ও ক্ষমতার স্পৃহামাত্রহীন, তবে এই কয়েকজন লোকই সমগ্র জগৎ তোলপাড় করে দেবার পক্ষে যথেষ্ট। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 144। সকল বিষয় আজ্ঞাবহতা শিক্ষা করো, নিজ ধর্মবিশ্বাস ত্যাগ করো না। গুরুজনের অধীন হয়ে চলা ছাড়া কখনোই শক্তির কেন্দ্রীকরণ হতে পারে না। আর এরূপ বিচ্ছিন্ন শক্তিগুলিকে কেন্দ্রীভূত না করলে কোনো বড় কাজ হতে পারে না। ঈর্ষা ও অহংভাব তাড়িয়ে দাও, সংঘবদ্ধভাবে অপরের জন্য কাজ করতে শেখো। আমাদের দেশে এটার বিশেষ অভাব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 72। বেদান্তের সিদ্ধান্তই এই, আমরা বদ্ধ নই, আমরা নিত্য মুক্ত। শুধু তাই নয়, আমরা বদ্ধ এ কথা বলা বা ভাবাই বিপজ্জনক। ওই রকম ভাবা ভুল, নিজেকে নিজে সম্মোহিত করা মাত্র। যখনই তুমি বলো আমি বদ্ধ, আমি দুর্বল, আমি অসহায়, তখনই তোমার দুর্ভাগ্যের আরম্ভ। তুমি নিজের পায়ে আর একটা শিকল জড়াচ্ছ মাত্র। এরকম বলো না, এরকম ভেবও না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 148। হে বৎস, যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের সন্ধানে কোথায় যাচ্ছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সবাই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? গঙ্গা তীরে বাস করে কূপ খনন করছো কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। নাম যশের ফাঁকা চাকচিক্যে কি হবে? খবরের কাগজে কি বলে না বলে আমি সেদিকে লক্ষ্য করি না। তোমার হৃদয়ে প্রেম আছে তো? তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তা যদি হও তবে তোমার শক্তি কে রোধ করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। ঈশ্বরই তার সন্তানদের সমুদ্র গর্ভে রক্ষা করে থাকেন। তোমাদের মাতৃভূমি বীর সন্তান চাইছে, তোমরা বীর হও। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 93, অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। যদি একজনের মনে এই সংসার নরককুণ্ডের মধ্যে একদিনও একটু আনন্দ ও শান্তি দেওয়া যায়, সেইটুকুই সত্য। এই তো আজন্ম ভুগে দেখছি, বাকি সব ঘোড়ার ডিম। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি। অঙ্কুশ্রী শাসমল, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 112। বেদান্ত নামক জ্ঞান ভাণ্ডারের আবিষ্কর্তা কিছু মহামানব, যাঁদের আমরা ঋষি বলি। ঋষিদের বলা হয় মন্ত্রদ্রষ্টা। তাঁরা যেন এক একটি চিন্তাকে দর্শন করেছেন, কিন্তু এরকম কখনো নয় যে ওই চিন্তাগুলি তাঁদের নিজস্ব সৃষ্টি। যখনই আমরা দেখব বেদের অমুক অংশটি অমুক ঋষির কাছ থেকে এসেছে, তখন যেন আমরা ভুল করে ভেবে না বসি যে ওই ঋষি ওই অংশটি নিজের মন থেকে লিখেছেন বা সৃষ্টি করেছেন। ওই চিন্তাটি জগতে অনাদিকাল থেকেই ছিল, ঋষি সেটিকে দর্শন করেছেন, আবিষ্কার করেছেন মাত্র। ঋষিরা আধ্যাত্মিক সত্যের আবিষ্কর্তা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 14। নিজেরা কিছু করে না এবং অপরে কিছু কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতির সর্বনাশ হইয়াছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব এই দুইটি পরিত্যাগ করিবে। কার মধ্যে কি আছে কে জানে প্রভু বিনা। সকলকে অপরচুনিটি দাও, পরে প্রভুর ইচ্ছা। সকলের উপর সমান প্রীতি বড়ই কঠিন, কিন্তু তা না হলে মুক্তি হবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 99। হে আমার যুবক বন্ধুরা, তোমরা সবল হও। তোমাদের কাছে এই আমার বক্তব্য। গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হবে। আমাকে অতি সাহসের সঙ্গে এ কথাগুলো বলতে হচ্ছে, কিন্তু না বললেই নয়। আমি তোমাদের ভালোবাসি। আমি জানি সমস্যাটা কোথায়। আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি। তোমাদের শরীর একটু শক্ত হলে তোমরা গীতা আরো ভালো বুঝবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 67, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। মেয়ে মদ্য দুই চাই, আত্মাতে মেয়ে পুরুষের ভেদ নেই। হাজার হাজার পুরুষ চাই, স্ত্রী চাই, যারা আগুনের মতো হিমাচল থেকে কন্যাকুমারী, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু দুনিয়াময় ছড়িয়ে পড়বে। ছেলে খেলার কাজ নেই, ছেলে খেলার সময় নেই। যারা ছেলে খেলা করতে চায়, তফাত হও এই বেলা, নইলে মহা আপদ তাদের।
অর্গানাইজেশন অর্থাৎ সংঘ চাই। কুড়েমি দূর করে দাও, ছড়াও ছড়াও, আগুনের মতো যাও সব জায়গায়, তোমরা ছড়াও ছড়াও। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 109। ধর্ম যে সর্বোচ্চ আদর্শ এ তো সত্যি, কিন্তু আমি এখানে সে কথা বলছি না। আমি বলছি ভারতবর্ষের কাজ করবার পক্ষে ধর্মই একমাত্র উপায়। ভারতীয় বিভিন্ন ধর্মের সমন্বয় সাধনই ভবিষ্যৎ ভারত গঠনের প্রথম কর্মসূচি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 58। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। তোমাদের মেয়েদের উন্নতি করতে পারো তবে আশা আছে, নতুবা পশু জন্ম ঘুচিবে না। জয় স্বামী বিবেকানন্দ।